So hello guys, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমরা কিন্তু আজকে প্রতিনিয়ত কিন্তু আমরা সবাই shorts কিন্তু ইউটিউবে আপলোড করি। তার কারণ আমরা সবাই জানি যে ইউটিউবে কিন্তু shorts কিন্তু এখন ইম্পর্টেন্ট খুব। shorts না আপনারা আপলোড করলে কিন্তু আপনাদের অনেক ভিউ হয় না এবং আপনাদের কিন্তু চ্যানেলটায় সাবস্ক্রাইবার বাড়ে না। তো সিমিলারলি আমরা সবাই কিন্তু shorts এর উপরে কাজ করছি, কিন্তু বন্ধুরা আমরা সঠিক shorts টা কিভাবে আপলোড করতে হবে, কিভাবে আমাদের গ্যালারি একটা ভিডিও নিয়ে আমরা প্রপার ওয়েতে আমরা একটি shorts টাকে আপলোড করব এবং টাইটেল ট্যাগ ডিসক্রিপশন দিয়ে কিভাবে সেটাকে শিডিউল করে পাবলিশ করব এবং ইউটিউবের কোন সেকশনটা কোন ট্রেন্ডিং জিনিসগুলো নিয়ে আমাকে কাজ করতে হবে আমার shorts এ, তবে আমার shorts টি ভাইরাল হবে, সেটা আজকে টিউটোরিয়ালে বন্ধুরা আমি কিন্তু 100-এ 100% একদম A to Z আমি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখিয়ে দেবো। আপনারা ধৈর্য ধরে কিন্তু বন্ধুরা কিভাবে shorts টা আপলোড করতে হয় 2024-এ এসে সেটা কিন্তু আপনাকে প্রপারভাবে কিন্তু আপনাকে শিখে নিতে হবে। শিখে নিয়ে কিন্তু আপনাকে আপনার সব ভিডিওতে কিন্তু shorts টা কিন্তু ঠিক এইভাবে কিন্তু আপনাকে আপলোড করে দিতে হবে। বন্ধুরা, আমরা সবাই জানি যে কিভাবে কিন্তু shorts আপলোড করতে হয়। আমরা কোনো ভিডিও দেখি, ভিডিও দেখতে দেখতে একটা সেইখান থেকে একটা মিউজিক নিয়ে আমরা একটা গ্যালারি থেকে একটা shorts আপলোড করতে পারি। আমরা YT studio গিয়ে কিন্তু shorts আপলোড করতে পারি, আমরা ইউটিউব অ্যাপের মধ্যে গিয়েও কিন্তু আমরা shorts আপলোড করতে পারি। কিন্তু ইউটিউব অ্যাপের মধ্যে গিয়ে আমরা কোন সেকশন থেকে কিন্তু আমাদের shorts টা আপলোড করব, আজকের টিউটোরিয়ালে কিন্তু বন্ধুরা পুরোটাই কিন্তু আপনাকে স্কিপ না করে দেখে নিতে হবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে, ভিডিও এন্ডে গিয়ে যদি কোনো ভ্যালু আমি প্রোভাইড করে থাকি তো বলবো বন্ধুরা শেষে গিয়ে একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। নতুন ভিডিও বানাতে, কাজের ভিডিও বানাতে কিন্তু উৎসাহ দেবেন। আমি কিন্তু এরকম প্রতিনিয়ত কাজের ভিডিও আমি কিন্তু প্রতিনিয়ত নিয়ে এসে থাকি। তো চলে যাবো আমাদের মোবাইল স্ক্রিনে ততক্ষণ।
সো গাইস, চলে এসেছি দেখুন মোবাইলে। তো মোবাইলে এসে আপনারা প্রথমে গুগলের এই ইউটিউব, দেখুন এই ইউটিউব অ্যাপটি কিন্তু আমি ওপেন করলাম এবং ওপেন করে নেওয়ার পরে আপনারা কিন্তু এরকমভাবে সার্ফিং করেন। তো এরকমভাবে যে মিডিলে যে প্লাস বাটন আছে দেখুন, তো এই প্লাস বাটনে যখন আমরা ক্লিক করি তখন কিন্তু এখানে shorts ভিডিও সব কিছু দেখায়। তো এখানে ভিডিওতে আপনারা কিন্তু চলে আসবেন shorts এ না গিয়ে, এবং সেখান থেকে আপনার গ্যালারি থেকে একটি ভিডিও যেটি আপনি আপলোড করতে চাইছেন সেটা সিলেক্ট করে নেবেন। দেখুন আমি একটি ভিডিও কিন্তু সিলেক্ট করে নিয়েছি। দেন নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে দেখুন ওপরে অ্যাড সাউন্ড বলছে, তো এই অ্যাড সাউন্ডে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করলেই আপনারা দেখবেন যেখানে কিন্তু কিছু আপনার মিউজিক দিচ্ছে রিকমেন্ডেড বলে, এবং নিচে টপ সাউন্ড বলে দেখুন এখানে একটা ট্রেন্ডিং কিন্তু একটা আইকন আছে, এই যে আইকনটা ট্রেন্ডিং আইকন। তো এই মিউজিকগুলো, এই গানগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তো সেখান থেকে কিন্তু আপনার একটি গান পছন্দ মতন আপনার ভিডিও রিলেটেড যেটা ঠিক হবে সেরকম কিন্তু একটি সিলেক্ট করে নিতে হবে।
অথবা এখানে কিন্তু আপনি সার্চ করে আপনার কোনো মিউজিক যদি ভালো লাগে তো সেখান থেকে কিন্তু আপনি সার্চ করে এখান থেকে কিন্তু আপনার পছন্দ মতন কোনো মিউজিক আপনার ভিডিওর সঙ্গে যেটা ম্যাচ হচ্ছে সেরকম কিন্তু কোনো একটি মিউজিক এখানে সেট করে নিতে হবে। দেখুন আমি কিন্তু একটা মিউজিক এখানে সেট করে নিয়েছি। দেন এখান থেকে রাইট অ্যারোতে দেখবেন এখান থেকে ফিল্টার অপশান আছে। ফিল্টার অপশানে গেলে আপনারা কিন্তু আপনাদের ভিডিওর যে কোয়ালিটি সব কিছুই কিন্তু চেঞ্জ করতে পারবেন এখান থেকে। তো যেটা আপনার ভালো লাগবে সেখান থেকে কিন্তু এটা চেঞ্জ করে নেবেন আপনারা। দেন আপনারা যদি কোনো টেক্সট অ্যাড করতে চান তো সেক্ষেত্রে কিন্তু এখানে টেক্সট ধরুন আমি এখান থেকে অ্যাড করছি উপরে টেক্সট বাটন থেকে, ধরুন এখান থেকে আমি লিখলাম বিউটিফুল লাইফ, লাইফ লিখব। তো ধরুন বিউটিফুল লাইফ লিখলাম। এখান থেকে আপনারা কিন্তু এই লেখাটির কালারও চেঞ্জ করতে পারবেন, অনেক রকম ফন্টও চেঞ্জ করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। করে নিয়ে যখন ডান অপশানে করবেন তখন লেখার উপরে হাত দিয়ে এটা পজিশন মতন আপনারা কিন্তু যে কোনো জায়গাটা সেট করে দিতে পারবেন। তো সিমিলারলি ধরুন আমি এখান থেকে সেট করে দিয়ে নেক্সট যখন করলাম তো এখান থেকে দেখুন পেন্সিল আইকনে আছে। তো পেন্সিল আইকনে ক্লিক করার পরে আপনার এটা প্রসেসিং হবে, আপনার যে বেস পার্ট আপনার এই শর্টসের, তো সেটাকে কিন্তু আপনি এখানে কিন্তু আপনার থাম্বনেল হিসাবে আপনি ইউজ করার জন্য এই পোর্শনটা কিন্তু করতে হবে। তো এখান থেকে ধরুন যে বেস পার্ট আপনার যে ভিডিওটির আছে সেখানে যত লেখা টেখা আছে সেই পোর্শনটা কিন্তু আপনি এখান থেকে সেট করে দেবেন। তো এখান থেকে আমার কিন্তু থাম্বনেলটা আমি সেট করে দিয়েছি। এবার একটি টাইটেল দিতে হবে, আপনি যে কোনো একটি ক্যাচি টাইটেল দিতে পারেন। বন্ধুরা টাইটেল ডেসক্রিপশন নিয়ে আমি একটি বিস্তারিত ভিডিও পরে নিয়ে আসবো, যদিও আমার একটি ভিডিও অলরেডি আছে। তো এখানে দেখবেন দেখো দূরের আকাশ বলে ধরুন আমি একটি টাইটেল দিলাম। এখান থেকে আপনারা কিছু চাইলে এখান থেকে কোনো ইমোজি কিছু আপনারা দিতে পারেন। তো সিমিলারলি আমি এটা দিলাম। এখান থেকে কিন্তু বন্ধুরা খুবই ইম্পর্টেন্ট পার্ট, খুব ধীরে ধীরে দেখতে থাকুন। এখান থেকে আমি প্রথমে এখান থেকে ইউজ করব, বা এটা আপনাদের সবারই ইউজ করতে হবে, হ্যাশ shorts বা হ্যাশ youtube shorts, যে কোনো একটা হ্যাশট্যাগ আপনার কিন্তু এখানে ইউজ করতেই হবে আপনার shorts ফিডে যাওয়ার জন্য। এবং আপনারা জানেন যে আপনার যে ভিডিওটি হবে সেটা অবশ্যই কিন্তু 60 সেকেন্ডের কম সেটা কিন্তু হতেই হবে, না হলে কিন্তু সেটা shorts ফিডের মধ্যে যাবে না। তো এখান থেকে ধরুন আমি দু তিনটে shorts দেখিয়ে দিলাম। এখান থেকে ভিজিবিলিটি আমরা আনলিস্টেড রাখলাম এবং এটাকে no not made for kids, এই জায়গাটা নো আছে, ঠিক আছে। দেন আপলোড শর্ট বলে অপশান আছে, তো আমি এটাকে সোজাসুজি আপলোড করে দেবো। দেখুন এখান থেকে কিন্তু আমি আপলোড অপশানে ক্লিক করলাম, তো একদম ডান দিকে নিচের পোর্শনে দেখুন এখান থেকে কিন্তু আমার ভিডিওটি shorts টা কিন্তু এখানে আপলোড হচ্ছে। তো এখান থেকে যখন 100% আপলোড হয়ে যাবে বন্ধুরা, তো এখান থেকে কিন্তু আমরা ইউটিউব থেকে এখন দেখুন বেরিয়ে গেলাম। এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আপনার কিন্তু চলে যেতে হবে YT studio app, বা আপনারা যদি ক্রোম ব্রাউজার দিয়ে যদি আপনারা সার্ফিং করতে পারেন তো খুবই ভালো। ওখানে গিয়ে আপনারা studio.youtube.com এখানে গিয়ে আপনার কিন্তু এটা সাইন ইন করে নিতে হবে। অলরেডি আমার খোলা ছিল বলে দেখুন ড্যাশবোর্ডটা খুলে গেছে। উপরে 3 ডটসে ক্লিক করে ডেস্কটপ সাইট করতে হবে। দেখুন আপনাদের সামনে পেজটা প্রথমে এরকম আসবে। যদি এরকম আসে তাহলে এখান থেকে কিন্তু আপনার স্টুডিও ডট, আমি একটু ব্যাক করে গিয়ে আমি প্রথম থেকে দেখাচ্ছি যে এখান থেকে যদি পেজটা আপনাদের এরকম আসে তো দেখুন এরকমভাবে চলে এসছে। অলরেডি আমার ডেস্কটপ সাইট চলে আছে বলে এখানে উপরে 3 ডটসে ক্লিক করে কিন্তু এখানে আপনার ডেস্কটপ সাইটটা আপনারা করে নিচ্ছেন। করার পরে সাইন ইন করে নিলে দেখবেন এরকমভাবে কিন্তু আপনার স্টুডিওটা পুরো কিন্তু এখানে খুলে যাবে।
দেন এখান থেকে কিন্তু আপনার চলে যেতে হবে কিন্তু আপনার কন্টেন্টে। তো কন্টেন্টে চলে গিয়ে এখানে আপনার চলে গেলাম কিন্তু শর্টসের মধ্যে। দেখুন যে শর্টসটা আমি এখনই আপলোড করেছিলাম সেটা কিন্তু এখানে চলে এসছে এবং সেটা এখনও আনলিস্টেড করা আছে। তো এখান থেকে গিয়ে আমার একটু কাজ করতে হবে। এখান থেকে গিয়ে কিন্তু আমার ডিসক্রিপশান এবং ট্যাগ এই জিনিসগুলো কিন্তু দিতে হবে এবং কিভাবে আপনারা ট্রেন্ডিং জিনিসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন পুরো স্টেপ বাই স্টেপ বন্ধুরা একদম শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এখানে পুরোটা সিলেক্ট করে আমি কপি করে নিয়েছি, কপি করে নিয়ে ডিসক্রিপশানে পুরোটাই পেস্ট করে দিলাম। টাইটেল এবং ডিসক্রিপশান পুরোটাই আমি সেম রাখবো। এক্ষেত্রে এখান থেকে যদি আপনারা কোনো হ্যাশট্যাগ বাড়াতে চান তো এখান থেকে কিন্তু বাড়াবেন এবং কিছু মেনশান আপনাকে করতেই হবে, কিছু হ্যাশট্যাগ কিন্তু আপনার ভাইরাল হওয়ার জন্য কিন্তু দিতেই হবে। সেটা আমরা আবার ইউটিউব অ্যাপের মধ্যে গিয়ে ট্রেন্ডিং শর্টসের মধ্যে থেকে গিয়ে সেই জিনিসগুলো আমরা কিন্তু শেষে দেখাবো। আপনারা ধৈর্য ধরে কিন্তু জিনিসটা দেখতে থাকুন এবং পুরো প্রসেস, সঠিক প্রসেসটা কিন্তু শিখে নিন। দেখেন এখান থেকে কিন্তু আমি যখন ওপরে তুললাম, এখান থেকে শোমর করলাম, তো এখান থেকে কিন্তু সিমিলারলি আমার যেহেতু কপি করাই ছিল, তো এখানে আমি জাস্ট ট্যাগে গিয়ে এখানে কিন্তু আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে এখানে যত ইমোজি আছে দাঁড়িয়ে আছে সব কিছু তুলে দিয়ে জাস্ট কমা কমা দিতে হয়। তো এখান থেকে কমা কমা দিয়ে আমি যখন বাইরে হাত দেবো তো তখন কিন্তু ট্যাগগুলো কিন্তু এখানে সেট হয়ে যাবে। যদি আপনার কোনো সার্চ টপিকের ওপরে যদি কোনো shorts হয়ে থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু শর্টসের উপরেও কিন্তু এসইও করতে হবে। এখানে কিন্তু সেই রিলেটেড কিন্তু আপনার এখানে কিন্তু ট্যাগ আপনাকে দিতে হবে এবং ডিসক্রিপশানেও গিয়ে দিতে হবে। তো আমি সিম্পল একটা shorts কিন্তু ভাবে আপলোড হয় তো সেটা আমি কিন্তু এখানে দেখাচ্ছি। এখান থেকে দেখুন ক্যাটাগরি আমি ট্রাভেল ইভেন্টসের মধ্যেই রেখেছি এটা, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আমার এটা সব ঠিকঠাকই আছে, সেট হয়ে গেছে। জাস্ট এইটুকুই কাজ করে আপনার এখান থেকে বেরিয়ে আসলাম, পুরোটা আমি কিন্তু সেভ করলাম না। দেন ইউটিউবের মধ্যে কিন্তু আবার চলে গেলাম। দেখুন ইউটিউব খুলেই এখান থেকে আপনারা বাঁদিকের যে এই অপশানটা আছে এখানে কিন্তু ট্রেন্ডিং পাবেন। তো ট্রেন্ডিং শর্টসের মধ্যে চলে আসতে হবে আপনার। ট্রেন্ডিং শর্টসের মধ্যে যেগুলো টপ যে ট্রেন্ডিংয়ে চলছে যেটা, সেখান থেকে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু দেখতে হবে যে সেখানে কী হ্যাশট্যাগ করা আছে এবং কি চ্যানেলের কি মেনশান করা আছে। তো এখান থেকে সিমিলারলি এটা আপনার দেখতে হবে চ্যানেলের নাম যেটা 1 2 3 যে ট্রেন্ডিং অপশানে যেগুলো চলছে সেইগুলো কিন্তু আপনার সেই নামগুলো নিয়ে আপনার ভিডিওতে কিন্তু মেনশান করে দিতে হবে আপনার ভিডিওটা ভালো ভিউ বা আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার জন্য। দেখুন চ্যানেলের নামগুলোর নামটা আমি দেখে নিয়েছি। তো @ করে কিন্তু আমি ওই চ্যানেলের নামটা যখন এরকমভাবে এখান থেকে টাইপ করব, দেখুন ছবি টবি দেখে নিন সেমই আছে। তো জাস্ট ওইটাকে কিন্তু এই চ্যানেলটাকে আপনার কিন্তু মেনশান করে দিতে হবে। এবং আমি সেকেন্ড যে ভিডিওটি ছিল সেই ভিডিওর ক্ষেত্রেও গেলাম, এখান থেকে গিয়ে কিন্তু আমিও এই @ করে যেটা লেখা আছে তো সেটাকে নিয়ে জাস্ট এখান থেকে আমি যখনই এখানে @ করে সেই চ্যানেলটির নাম এখানে টাইপ করব, অলরেডি কিন্তু এখানে চলে আসবে আপনার। তো সেটাকে জাস্ট হাত দিয়ে সিলেক্ট করে দিতে হবে। তো এইভাবে কিন্তু আপনাকে কয়েকটা বড় চ্যানেল যেগুলো একদম টপ ট্রেন্ডিংয়ে চলছে সেটা কিন্তু আপনাকে মেনশন করে দিতে হবে এবং কিছু হ্যাশট্যাগ তারা যে ইউজ করছে সেগুলো কিন্তু আপনার ডিসক্রিপশান আপনার ট্যাগে কিন্তু আপনার ইউজ করে দিতে হবে। আপনার ভিডিওটাও কিন্তু বুম করতেই পারে।
এবং দেখুন এটা কিন্তু আনলিস্টেডই করা আছে এখন। তো এটা আমি জাস্ট শিডিউল করে দিলাম, কাজ আমার শেষ। তো এখান থেকে আমি চলে যাব শিডিউলটে, এখানে আজকেই আমি এটা পাবলিশ করে দেবো এবং একটা টাইম আমি এখান থেকে সেট করে দিচ্ছি 2-3 ঘন্টা পরে এখান থেকে জাস্ট আমরা সেভ অপশানে করে দিয়ে বেরিয়ে যাব। দেখুন এটাই হচ্ছে মূল কাজ। এখান থেকে একটা প্রপার shorts কিন্তু এভাবে আপনারা আপলোড করতে পারেন, তাতে করে দাঁড়িয়ে কিন্তু একটা ঠিকঠাক জায়গায় ফিড হবে ইউটিউবে এবং সেই shorts টা ভাইরাল হতে পারে। এটুকুই ছিল। Thank you for.
Hopefully আপনারা শিখতে পেরেছেন কিভাবে আপনারা ইউটিউবে গিয়ে একটা shorts টাকে আপলোড করবেন এবং আপনাদের shorts টা কিন্তু একটা ট্রেন্ডিং ভাইরাল জায়গায় কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। যদি কোনো রকম ভ্যালু আমি প্রোভাইড করে থাকি তো বলবো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.